শেষ, এখন খাবো। এই যে আমার মাই খাইতে হয়েছে, এটা কার মাই? ইস, এই যে কলমি শাক ভাজি, এখানে আছে তো ছোট ছোট ইলিশ মাছ, আর এখানে আছে ডাল, আর এই তো বড় বড় মতো সাদা ভাত। তো আমরা এখন সবাই খাবো। একটু টাটা দিয়ে দাও, হাই দিয়ে দাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। এই তো রেডি নিছি, গ্রামের বাড়ি যাব বলতে আমার বাবার বাড়ি যাব। তো কীভাবে কি যাই আর ওখানে যেয়ে কি করি জানতে হলে আমাদের পুরো ভিডিওটাই চোখ রাখবেন কিন্তু। বাসা তো এখন যাবো, আমার বোনের শাক ছিটতেছে, কি কি রান্না করব, তো রান্না করে খাবো। তো এখন যাই, চলো বাইরে যাই। হ্যাঁ, আসতেছি আসতেছি। যে আমাদের লেবু গাছ, আর এই যে কি সুন্দর লেবু হয়েছে। চলো আসো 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 ফাতেমা। আর এই যে ধুন্দুল গাছ থেকে ধুন্দুল চিনবো, ইলিশ মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব। এই যে তো ভিডিও করার আগেই কয়েকটা ছিঁড়ে নিছে, এই তো দেখতে পাইতেছেন। ওই যে একটা। আর এইদিকে ওই যে হয়েছে, এই যে ধুন্দুল গাছ যেদিকে দেয় ওইদিকে বাওয়াই দিলে হয়ে পড়ে, মাটিতে হোক গাছে হোক যেভাবে হোক। আর কলা গাছ আছে, ওই যে কলা ধরছে, এদিকে আছে কাঁঠাল গাছ। আরেকটা জিনিস এখানে দেখেন, লাল আনারস হয়েছে, সেই সুন্দর লাগতেছে আনারসটা। ওই যে খুব সুন্দর লাগতেছে, ঘরের সামনে লাগাইছে। ধুন্দুল ছিঁড়ে রাখছে, আর যেগুলো আছে ওইগুলো হচ্ছে ছোট। তো এখন এই কটা নিয়েই বাসায় যাই। পিচ্চিটা এই যে দুধ দিতেছে। হ্যাঁ
সিরিয়ার হে 12 বছরের গার্মেন্টস করেছে।
তাই এই যে বুঝি নানা বাড়িতে বেড়াইতে যাম মাঝিকান্দি নদী ভাঙ্গন দেখতে।
খেরায় এই যে ওর মাইসল না হেরেও একটু ইয়ের মধ্যে আছে, জমজম না ইয়ের মধ্যে একটু আদপুর মধ্যে আছে। আবার ওই যে ইয়ার কাছে গ্যাস কাকের বইছে না, কাম হেরেও একটু আদপুর মধ্যে আছে।
তাই যে এখানে সবাই আমরা গল্প করি বেড়াইতে যাম ফুবুর সাথে।
আর এইটা এইটা
এই যে আমার ফুবু, লার্কি নামাই দেওয়া হো, রান্না করবো আমরা। তো আমাদের এই যে দন্দল সেরা শেষ, এখন লার্কি নামামু মাছের থেকে, রান্না করবো। আসো আসো আসো, চালো আসো আমু। আর অনেক রোদ, অনেক রোদ। আর এই যে রান্না করে চুলা মুলা ভিজে চুলায় পানি উঠে গেছে। সব জায়গায় একই অবস্থা, শ্বশুর বাড়িও যা বাপের বাড়িও যা, চুলা মুলা একদম ভিজে জায়গা। কি আর করণীয়। তো রান্না বান্না করবো, সাথে থাকুন কি রান্না করি। থেকে ইলিশ মাছ আনছে, ইলিশ মাছ বেশি বড় না। আর এদিকে আছে চিংড়ি মাছ, আর এদিকে আছে যে কলমি শাক আনছে, দেশও কলমি শাক কিনি না আমরা। তো যাই হোক, এটা কুটে পাইছে, এখন রান্না করবো, সাথে থাকুন।